একটা জিনিস না বললেই না, যত দুর্নীতি আছে সব আমার সামনেই পড়ে আয়, বুঝছেন? দেখেন, সরকার পলিথিন নিষিদ্ধ করলো, কিন্তু এমন একটা দোকানও নাই যেখানে পলিথিন নাই। ঠিক আছে, পলিথিন সবাই বিক্রি করবে, সবারই প্রয়োজন। ইভেন একটা ক্রেতা যখন দোকানে মাল কিনতে যায় তখন সে এটা কিভাবে নিবে, এই ক্যারি করার জন্য কিন্তু সে পলিথিন চায়, যার কারণে দোকানদার রাখতে বাধ্য। এখন কথা হচ্ছে গিয়ে, আমার পরামর্শ এটা, একজন ভোক্তা অধিদপ্তরের কাজ কি? একজন ভোক্তা অধিদপ্তরের কাজ হচ্ছে সে যে জায়গায় দুর্নীতি আছে সেটা নিধন করবে, মানে সেটা হচ্ছে আপনার সমাধান করবে। দুর্নীতি যে জায়গায় সেই জায়গায় হচ্ছে ভোক্তা অধিদপ্তর কাজ করবে। এখন দুর্নীতির শুরু যেই জায়গায় ওই জায়গায় কাজ না করে তারা কাজ করে কি মার্কেটে। মার্কেটে তো আর কাগজ, তারা যারা দোকানদার তারা তো আর কাগজ ছাড়া চলবে না। ইভেন কি একটা ক্রেতা যখন পলিথিন চায় তখন তাকে পলিথিন দিতে বাধ্য, না হয় তার কাছ থেকে মাল নেবে না। এখন কথা হচ্ছে এইটা যে একটা ভোক্তা অধিদপ্তর পলিথিন সরকার নিষিদ্ধ করলো, ভোক্তা অধিদপ্তরের কাজ হচ্ছে কোন কোন ফ্যাক্টরিতে এই পলিথিনগুলো উৎপন্ন হচ্ছে, উৎপাদন হচ্ছে, সেই জায়গাগুলিকে তার দমন করা দরকার। তারা ওই কাজটা না করে তারা বরাবরই একই কাজ করে, ওইটা হচ্ছে আপনার দোকানদারের কাছে আসে। দোকানদাররা তো আর এটা যদি আপনার যেই কারখানায় তৈরি হয় ওই কারখানায় যদি তৈরি না করে তাহলে তো সে পাবে না। আর যদি তৈরি না হয় তাহলে তার বিকল্প পদ্ধতি সে খুঁজে নেবে। এখন এখানে তৈরি হচ্ছে বিধায় সে মাল পাচ্ছে, মাল পাচ্ছে বিধায় সে এই পলিথিনগুলাই চালাচ্ছে। এখন আমার পরামর্শ হচ্ছে এটাই, একজন ভোক্তা অধিদপ্তরকে পরামর্শ দেওয়ার বিষয় হচ্ছে এটা যে আপনি প্রথম কাজটা হলো যে কারখানায় যে কাগজগুলো উৎপন্ন হয় ওই কারখানাগুলি বন্ধ করেন, ওই কারখানাগুলি বন্ধ করেন। প্লাস হচ্ছে পাশাপাশি আপনি পাটের, তারপরে হচ্ছে চায়নাদের বিভিন্ন ধরনের কেমিক্যালের মাধ্যমে অনেকগুলা পলি তৈরি করে, এটা আমরা ভিডিওতে অনেকগুলা দেখছি, আপনারাও হয়তো দেখছেন। আর হচ্ছে পাটের যদি তৈরি করেন তাহলে আরও সবচেয়ে ভালো হয়, কারণ পাট বাংলাদেশের উৎপাদন হয়, ওইখান থেকে যদি এটা আমরা ইয়া করতে পারি তাহলে হচ্ছে আমাদের ওই পাটের চাহিদাটাও বৃদ্ধি পাবে। পাশাপাশি হচ্ছে আমরা একটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা জিনিস আমরা মানে ব্যাগ পাচ্ছি। এই থেকে আমাদের অর্থনৈতিক দিকও উন্নত হবে, প্লাস হচ্ছে কৃষক তার ন্যায্য পাওনাটা ফিরে পাবে। অতএব আমার একটাই পরামর্শ ভোক্তা অধিদপ্তরের কাছে যে আপনারা যে পলিথিনের কারখানা আছে ওই পলিথিনের কারখানাগুলি বন্ধ করেন। হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস হচ্ছে আপনার চিনি, তারপর হচ্ছে আলু, ডাল, এরা যারা পাইকারি বড় অঙ্কের যারা পাইকারি সেলস করে এবং হচ্ছে আপনার মধ্যস্থ যে পাইকারগুলি আছে, এখানে হচ্ছে আপনার কৃষক থেকে কৃষকের পরে যে একটা যে কোনো একজন মাধ্যম দিয়ে সরাসরি পাইকারের কাছে আসবে এবং পাইকার সরাসরি আপনার বিক্রি করবে কোথায়? হচ্ছে খুচরা দোকানদারের কাছে, যারা খুচরা বিক্রয় করবে। এখন এর মধ্যস্থ যারা থাকবে তাদেরকে আপনি ধরেন, এই মধ্যস্থ যারা ইয়া করবে তাদের মাধ্যমে কিন্তু আলু, ডাল, চিনি এগুলার দাম বৃদ্ধি পায়, যার কারণে আমরা এগুলা অধিক দামে কিনতে হচ্ছে এবং আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে। অতএব আপনি এটা একটু দেখবেন এই বিষয়গুলি। তারপর হচ্ছে আরও অনেকগুলো জিনিস আছে যেগুলো দুর্নীতির শেষ নাই, মানে দুর্নীতির শেষ কোথায় এটা বলা বড় কঠিন। যেরকম মনে করেন যে আপনার দেখলাম আমি কিছুদিন আগে একটা জায়গায় দেখলাম যে গুড় উৎপাদন করে চিনি থেকে, চিনিকে গলানোর পর এটাকে বিশেষ একটা হাঁড়ির মধ্যে জাল দেওয়ার পর তারপরে এটা আরেকটা আপনার হচ্ছে মাটির হাঁড়ি বলে, ওই হাঁড়িতে আবার ওই বাঁশ দিয়ে ডলতে ডলতে তারপরে ওইখানে একটা চিনি উৎপন্ন হয়। চিনি থেকে তারপরে ওইটা আরেকটা ফর্মার মধ্যে বের করে ওইটা গুড় বানানো হয়। এখন আমার কথা হচ্ছে চিনি আর গুড় কি একই জিনিস? হ্যাঁ, সে যে এই কারখানায় যে সে এই দুই নাম্বারই করছে, এটা কি আপনার চোখে পড়ে না? বা আপনারা এই বিষয়গুলা না জেনেও কি মানে জেনেও এইটি না জানার মতোই পড়ে আছেন? আমার কথা হচ্ছে এইখানে আমরা অনেকভাবে প্রতারিত হচ্ছি। এই প্রতারণা থেকে একমাত্র ভোক্তা অধিদপ্তর এইগুলার সমাধান করতে পারে, এছাড়া আর কেউ এগুলোর সমাধান করা সম্ভব নয়। অতএব এগুলা একটু দেখবেন সব।